ভেজিটেবিল চপ। নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব খুব ভালো আছেন আর সুস্থ আছেন। প্রতিবারের মতন আজকেও চলে এসেছি কিন্তু একটা রেসিপি নিয়ে। আর আজকে যে রেসিপিটা বানাবো সেটা হলো ভেজিটেবিল চপ, যেটা বিকেলের স্ন্যাক্সে কিন্তু খাওয়া যেতেই পারে, যে কোনো সময়ই খাওয়া যেতে পারে। তো আজকে আমি বানাবো এই ভেজিটেবিল চপ। তো এই ভেজিটেবিল চপটা আমি কিভাবে বানাবো আর কি দিয়ে বানাবো সেগুলোই দেখাবো। তো বন্ধুরা দেখে নেওয়া যাক। আর তার আগে আমার পরিচয়টা দিয়ে দিই, আমি শম্পা আর আমার এই রান্নাঘরে সকলকে স্বাগতম। তো দেখে নেওয়া যাক বন্ধুরা কি কি লাগছে। সামান্য করে জিনিস দিয়েই কিন্তু আজকে আমি এই ভেজিটেবিল চপটা বানিয়ে নেব। তার জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো বিট, আর নিয়ে নিয়েছি কয়েকটা গাজর। এখানে আমি গাজরের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর বিটেরও খোসাটা ছাড়িয়ে নিয়েছি ভালো করে। আর নিয়ে নিয়েছি একটা আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি আর আলুটাকে একটু মাঝখান দিয়ে ছোটো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা এরকম গ্রেটার, যেটার সাহায্যে আমি এবার গ্রেট করে নেব। আমি প্রথমে বিটটাকে এইভাবে গ্রেট করে নিয়েছি, একদম ছোট ছোট করে, দেখতেই পাচ্ছ কিভাবে গ্রেট করে নিয়েছি। এবার আমি সমস্ত বিটটা গ্রেট করে নিচ্ছি। তারপরে এখানে আমি গাজর নিয়ে নিয়েছি, গাজরটাকেও কিন্তু একইভাবে আমি গ্রেট করে নিয়েছি। তো গ্রেট করে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। চলো আরও কী কী লাগবে সেগুলো একটু দেখে নেওয়া যাক। আর এখানে যেটা লাগছে সেখানে আমি নিয়ে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, হাফ হাফ চামচ গোলমরিচ, শুকনো লঙ্কা আর কিছুটা গরম মশলা। গোটা গরম মশলা আমি কড়াইতে দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি হালকা করে, আর একটা তেজপাতাও দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার আমি এটাকে শুকনো গুঁড়ো করে নেব। আর এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে এখানে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে জিরেও ফোড়ন দিতে পারেন। আর দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি আদা কুচি। আদাটাকেও কিন্তু আমি গ্রেট করে নিয়েছিলাম। এবার সমস্ত উপকরণ দিয়ে আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে একটু ভাজা করে নেব। আর এদিকে যে আমি বিটটা আর গাজরটা গ্রেট করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম এই মশলার ভিতরে। এবার এটাকে আমি হালকা করে একটু মিশিয়ে নেব।
বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নেব। দু থেকে তিন মিনিট এটাকে আমি এবার ভেজে নেব। আস্তে আস্তে কিন্তু এটাকে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে নিচে লেগে না যায়। মাঝে মাঝে কিন্তু এটাকে একটু নাড়িয়ে দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই যে যার পরিমাণ মতন দেবেন। এবার আমি এর মধ্যে যেটা দেব, এটা কিন্তু বেশ কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে যে আমি দুটো আলু নিয়েছিলাম, আলুটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম আগের থেকে। এবার আমি আলুটা একটু হাতে মেখে তারপরে আমি আলুটা আমি বিট গাজরের মধ্যে দিয়ে দিলাম। এবার এটা দিয়েও কিন্তু আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। বেশ কিছু সময় ধরে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমার মিশানো হয়ে গেছে। এবার আমি কি করব, যেটা দেব সেটা হলো এখানে আমি বাদাম নিয়ে নিয়েছি। এখানে বাদামটাকে আগে আমি একটু ভেজে নিয়েছি, ভেজে খোলাটাকে ছাড়িয়ে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আস্তেও দিতে পারেন, কিন্তু আমি এখানে হালকা একটু ভেঙে ভেঙে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নেব। পাঁচ মিনিট মতন এটাকে আমি নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু অনেকটাই হয়ে এসছে। আর এখানে যে আমি মশলাটাকে, ভাজা মশলাটাকে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটা আমি এবার ওপর থেকে দিয়ে দিলাম। ভাজা মশলা দিলে কিন্তু এর বাসনাটা খুব সুন্দর লাগে, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো আমি যেভাবে বানাচ্ছি বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন। এবার আমি এর ওপরে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ধনে পাতাটা যদি আপনার হাতের কাছে থাকে তাহলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। আমার হাতের কাছে ছিল তো আমি একটু ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতাটা ভালো করে ধুয়ে ছোট ছোট করে কুচিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশানোর পরে আমি এটাকে এবার নামিয়ে নেব। তো নামিয়ে নিয়ে ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকুন। আর এদিকে যেটা লাগবে সেটা আমি এখানে কে কয়েকটু কয়েকটা টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি ব্রেড কম থাকে তাহলে আপনারা সেটা ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ছিল না, তো আমি এখানে কয়েকটা টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি। আর বিস্কুটটাকে হাত দিয়ে এইভাবে গুঁড়িয়ে নিচ্ছি। যেহেতু বিস্কুটটা একটু নরম ছিল তাই আমি হাত দিয়ে গুঁড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা মিক্সির মধ্যে দিয়েও একটু ঘুরিয়ে নিতে পারেন। তো এইভাবে কিন্তু আমি গুঁড়িয়ে নিয়েছি। ঘরে থাকা সামান্য কিছু জিনিস দিয়েই আমি আজকে এটা বানাচ্ছি। যার হাতের কাছে যেরকম জিনিস থাকবে সেইভাবেই বানিয়ে নেবে। আর এখানে আমি যেটা দিয়ে দিচ্ছি, এখানে আমি দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি জল দেব। জল দিয়ে, বেশি জল দেবো না, সামান্য পরিমাণে একটু জল দিয়ে এটাকে আমি গুলে নেব চামচ দিয়ে। তো এইভাবে আমি গুলে নিয়েছি। একদম কিন্তু ঘন করব না, আমি এটা হালকা একটু পাতলা করব। এবার আমি এদিকে যে গাজরটা বিটটাকে আমি রান্না করে রেখে দিয়েছিলাম চপের জন্য, তো এবার সেটা ঠান্ডা হয়ে গেছে প্রায়, হালকা হালকা একটু গরম আছে, খুব সাবধানও করতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু এটা হাতে লাগাতে হবে। এবার আমি হাত দিয়ে এইভাবে হাত দিয়ে চেপে চেপে এটাকে একটা শেপ বানিয়ে নেব। আপনাদের যার যেরকম পছন্দ সেইভাবে বানিয়ে নেবেন। আমি এখানে একটু লম্বা লম্বা করেই বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটাকে গোল গোল করেও বানিয়ে নিতে পারেন। তো আমি একইভাবে কিন্তু সবগুলো বানিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু এখানে সবগুলো এইভাবে বানানো হয়ে গেছে। এবার যেটা করব সেটা দেখা যাক। এখানে আমি সমস্ত উপকরণগুলো নিয়ে নিয়েছি। এবার আমি কি করব, এখান থেকে যে আমি চপগুলো বানিয়ে রেখেছি সেগুলো একটা করে নিয়ে এইভাবে আমি নিয়ে নিচ্ছি। যে কর্নফ্লাওয়ারটা গুলেছিলাম তার মধ্যে মাখিয়ে, আর এদিকে যে টোস্টটা আমি গুঁড়ো করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে এইভাবে হচ্ছে কোট করে নেব। তো এইভাবে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। তো এবার আমি সবগুলোই রেডি করে নিয়ে তারপরেই এটাকে ফিরে আসছি, কারণ যেহেতু একা হাতে করলে কিন্তু সবগুলো গুছিয়ে নিয়ে করলেই ভালো হয়। তো আমি পুরোটাই এইভাবে মাখিয়ে নিচ্ছি, সবগুলো রেডি করে তারপরে বন্ধুরা ফিরে আসছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। আর তার আগে একটা কথা বলে দিই বন্ধুরা, তো এইভাবে কিন্তু সবগুলোই রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমি সবগুলো রেডি করে নিয়েছি। রেডি করে এবার আমি ফিরে আসছি। তো এবার যেটা লাগবে সেটা হলো এটা আমি ভাজবো। এটা ভাজার জন্য আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি, আর কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। আমি আজকে কিন্তু এটা রিফাইন তেল দিয়েই ভাজবো। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু ভাজার সময় রিফাইন তেলটা দিয়ে ভাজলেই কিন্তু বেশি ভালো হয়। তো এখানে আমি তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে চপগুলো আমি রেখে দিয়েছি রেডি করে, এগুলো এবার ভেজে নেব। তো একে একে আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু অনেকগুলোই হয়ে গেছে, একবারে তো সব হবে না, আমি একবারে যে কটা হয় সেই কটাই দেব, দিয়ে ভেজে নেব। তো আমি এখানে কিন্তু ভাজার জন্য দিয়ে দিয়েছি। আমি এখানে একবারে কিন্তু বেশি দিইনি, আমি এখানে ছটা দিয়েছি এবং পরে বাদ বাকি যেগুলো আছে সেগুলো ভেজে নেব। এবার এখানে আমি মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে আস্তে এটাকে এপিট ওপিট করে আলতো হাতে নাড়াচাড়া করে ভেজে নেব। আর এই চপটা খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয় বন্ধুরা। আর এটা কিন্তু একদমই নিরামিষ, আপনারা কিন্তু চাইলে এইভাবে বানিয়ে খেতেও পারেন। আর ভেজিটেবিল চপের আমার কিন্তু আরও রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলোও দেখে নিতে পারেন। তো এবার আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। তেলটাকে হালকা একটু এইভাবে ছড়িয়ে নিয়ে একটা টিস্যুর পেপারের ওপরে আমি এগুলো রেখে দেবো। তো এই একইভাবে কিন্তু আমি সবগুলোই ভেজে নেব বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর পারলে কিন্তু বন্ধুদের মাঝে একটা শেয়ারও করে দিতে পারেন। আর এত সময় পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে লাইকের সঙ্গে একটা হাইপও করতে কিন্তু ভুলবেন না। আপনার একটা লাইক আর একটা হাইপ কিন্তু আমাকে আরও অনেক বন্ধুদের কাছে নিয়ে যেতে সাহায্য করে। আর আপনার একটা কমেন্ট কিন্তু আমাকে আরও একটা ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো। তো এত সময় যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি।